এই তো
এই তো
কিছু ঠিক আছে, হয়েছে।
ফোন করেছে, কে ফোন করেছে? ভক্ত ফোন করেছে। হ্যালো করুন, হ্যালো বলো, হ্যালো।
ওইটা ভালো করতে পারে নাকি?
হ্যালো হ্যালো, তাড়াতাড়ি বলো।
মানে ও ফ্যানেদের সঙ্গে কথা বলে বলে ওর অভ্যাস হয়ে গেছে যে আমার ফ্যানেরা এরকম ফোন করে, আমি এরকম কথা বলবো।
না তোমার তোমার ভিডিও দেখে, তোমার ভক্ত ফোন করেছে। Hello fan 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 hello বলো, হ্যালো সোনামা,
তোমার ফ্যান, তোমার fan. চুপ চুপ, আমাদের চুপ করতে বলছে।
চুপ,
কি অবস্থা, পাকা বুড়ি,
সোনামা সোনামা,
চুপ, কি অবস্থা, আমাদেরকে চুপ করতে বলছে।
কি অবস্থা।
খেলছে। আই সোনামা দেখি,
মাম্মি মাম্মি মাম্মি,
আরে হাসি দেখো।
এই শোনো মা, বলো প্লিজ লাইক করে দাও একটা, আমার জন্য একটা লাইক করে দাও।
ও লাইক লাইক, ও কোন দিকে তাকাবে?
লাইক লাইক, এরকম এরকম। তিনটে ক্যামেরা পড়ছে ওর দিকে, সেলিব্রিটি মানুষ তো সোনামা হয়ে গেছে, তাই তিনটে ক্যামেরা ওর দিকে পড়ছে, ও কোন দিকে তাকাবে মানে ডিসাইড করতে পারছে না আর কি।
সোনামা এই কি খেয়েছো?
এই এই এই
আহ,
ও শিখে গেছে, ঠিক আছে, ও শিখে গেছে ওইটা।
শিখে গেছে গাড়ি চালানো।
কি অবস্থা।
প্রজাপতি উঠছে, প্রজাপতি না
ওই পাপ্পা পাপ্পা
এই দেখো কেমন হবে, দেখো তুমি একটা কথা,
এই সোনামা,
মাম্মি,
ও এদিকে কোনো কেয়ার করছে না।
এই সোনামা, সোনামা,
ওই কি হচ্ছে এটা?
ওই কি,
গাড়ি নিয়ে খেলা করছে।
হ্যাঁ ওই লাইটটা জ্বলছে তো, ও আর মানে কোনো দিকে তাকাচ্ছে না।
এই এ ওর মাথায় কটা ঝুটি দেখো এবারে, আগে ছিল একটা, এখন দেখো কটা।
হ্যাঁ
চুল পড়ো বড় হচ্ছে সোনামার।
সোনামা বড় হয়ে গেছে, চুল তাই বড় হবে না। এই সোনামা, সোনামা, ও এখন নিজের মনের ধ্যান খুব খেলছে।
এই সোনামা, ওই
হ্যাঁ ফোন করেছে, কে ফোন করেছে? ভক্ত ফোন করেছে। হ্যালো করুন, হ্যালো বলো, হ্যালো
ওইটা ভালো করতে পারে নাকি?
হ্যালো হ্যালো, তাড়াতাড়ি বলো।
মানে ও ফ্যানেদের সঙ্গে কথা বলে বলে ওর অভ্যাস হয়ে গেছে যে আমার ফ্যানেরা এরকম ফোন করে, আমি এরকম কথা বলবো।
না তোমার তোমার ভিডিও দেখে, তোমার ভক্ত ফোন করেছে। Hello fan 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 hello বলো, হ্যালো সোনামা,
তোমার ফ্যান, তোমার fan.
চুপ করো,
চুপ
চুপ চুপ, আমাদের চুপ করতে বলছে।
চুপ।
কি অবস্থা, পাকা বুড়ি,
সোনামা সোনামা,
চুপ, কি অবস্থা, আমাদেরকে চুপ করতে বলছে।
কি অবস্থা।
এই শোনো, কে কে ফোন করেছে? সোনামা কে ফোন করেছে? কে কে ফোন করেছে? কে কে?
হ্যালো বলো,
তোমার ফ্যান?
আমি মেয়েটা এরকম করে দাও, দেখবে তো, এই দেখো, এদিকে দাও, অনেকগুলো মিলে আসলে আর সবাই আছে না, লজ্জা পাচ্ছে, সবাই মিলে আছে।
লজ্জা, লজ্জাবতী।
ওর কি ওর কি লজ্জা নেই?
দাও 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 লজ্জাপতি দাও
ও কুইন, তুমি লজ্জা করছো?
দাও,
এ কুইন, কি দেখো দেখো ফোন নিয়ে
দেবো না দেবো না দেবো না।
এই ফোন দেবো না। এই তো, এটা কি, এটা কি?
নিয়েছে ওই তো, ওই তো, তোমার তোমার স্পেশাল, ওই দেখো।
হ্যাঁ টিট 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 টিট।
জি।
বাজাও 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 বাজাও।
হ্যাঁ চলে আসো, এদিকে আসো, এদিকে আসো।
এই
ওই ওই ভাই জুতো খুলে গেছে, ওই জন্য চলে যাচ্ছে ওদিকে।
কি অবস্থা!
এ মা তোমার জুতো খুলে গেছে? এ বাবা, জুতোটা পরে দাও, জুতোটা পরে দাও।
চলো চলো জুতোটা
এই দাদা পরিয়ে দিচ্ছি, পরিয়ে দিচ্ছি, জুতোটা পরিয়ে দাও।
কি অবস্থা, জুতোটা খুলে গেছে তো ওই তাই জন্য বলি কোথায় যাচ্ছে, এপারেই আসছিল তার মানে।
জুতো পায়ে দাও।
এমজি দা জুতোটা পরিয়ে দিচ্ছে।
তো ফ্রেন্ডস চলে আসো, চলে আসো।
পাপা পাপা চলে এসো। তোমার এমজি আঙ্কেল জুতো পরিয়ে দিলে হাম দাও। হ্যাঁ হাম দাও আঙ্কেলকে, হাম দাও।
এই দেখো তোমার এমজি আঙ্কেলের গাড়ি দেখো, এমজি আঙ্কেলের গাড়িতে উঠবে? কোথায় চলে যাচ্ছে?
কি হলো কি হলো?
পাপাকে পাপাকে খুঁজতে চলে যাচ্ছে। পড়ে যাবে মামি, পড়ে যাবে, পড়ে যাবে।
পড়ে যাবে পড়ে যাবে।
এই আমার এই কথাটা বলো।
কে বলবে কি আমি?
চুপ চুপ
যা তুমি গাড়ি ভেঙে দিয়েছো।
যা।
এই এ বাবা, গাড়ি ভেঙে দিয়েছো তুমি এমজি আর এমজি আঙ্কেলের গাড়ি ভেঙে দিয়েছো তুমি?
হ্যাঁ
এটা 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 নিয়ে পড়ে গেছিল তো?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ দাদা, বুলেটটা কই, বুলেটটা কই?
হ্যাঁ হ্যাঁ, কি অবস্থা। এই মাম্মি তুমি ভেঙে দিয়েছো, টাকা দাও, টাকা দাও।
আছে বাড়িতে আছে।
হ্যাঁ মাম্মি, ওটা ঠিক করতে হবে,
কি অবস্থা, তুমি এটা
যা
ওটা ঠিক করতে হবে তো, টাকা দাও।
ভেঙে দিয়েছো।
যা,
পাপার কাছ থেকে নিয়ে দাও, পাপার কাছ থেকে নিয়ে দাও।
ওর বাবার মতো অনেকটা দানি, একটা ভিডিওতে দেখেছো তো, বাবাকে বাবার কাছে টাকা নিয়ে দিয়ে দিচ্ছে,
হ্যাঁ হ্যাঁ দেখেছি। আরো সেই একটা ভিডিও দেখোনি, ওই ওর নামটা ভুলে যাচ্ছি, মানে টাকার পর টাকা দিয়েই যাচ্ছে, পাঁচশো টাকার নোট।
দিয়েই যাচ্ছে। এই মামা এই তো, এই তো
ওর নামটা ভুলে যাচ্ছি কি একটা।
কি হলো কি হলো
এই কি করি,
সোনামা?
এই শোনো মা,
তো এমজিদা এমজিদার চ্যানেলেও বলেছিল এমজিদার শরীর খারাপ আছে, এমজিদা ওই জন্য অনেকদিন ভিডিও ছাড়তেও পারেনি চ্যানেলে, নিজে থেকে অসুস্থ ছিল আর কি। আমরা এমজিদার বাড়িতে গিয়েছিলাম, তো ভিডিও আপলোড করিনি। এমজিদা মানে অনেকটা ভেঙে পড়েছে, মানে মন, একটা মানুষের শরীর খারাপ থাকলে মন মানসিক মানসিকতা অনেকটা ভেঙে পড়ে। তো আমরা এমজিদাকে সব মানে সাহস দিলাম যে কোনো কিছু হবে না, আমরা পাশে আছি। এমজিদাকে নিয়ে আমরা গতকালকে রাতে সব একসাথে কল করেছিলাম, কথাবার্তা বলছিলাম, বলে এমজিদাকে বললাম যে এসো, এই বামা মোটো টোটো। এমজিদাকে বললাম যে ভাঙার কোনো চিন্তা নেই। কি অবস্থা, আমরা এদিকে কথা বলছি আর রোহানদা মাছ ধরছে।
রোহানদা লোকের এটা চেড়ো বলে অ্যাকচুয়ালি, লোকের চেড়ো থেকে মাছ নিয়ে যাচ্ছে।
দেখি শোনো মা, এ শোনো, এদিকে এদিকে ও বাবা হুকে আছে, চলে এসো
কি অবস্থা,
সাপ, দাও, সাপ মারা গেছে।
এদিকে পেলে চলে এসো চলে, সাপ আছে সাপ আছে,
এই সাপ এটা স্নেক, আর মাছ আছে কত।
কি অবস্থা, রোহানদা মাছ ধরছে, দেখো আমরা সব কথা বলছি।
আমরা এদিকে কথা বলছি আর উনি মাছ ধরতে পারছে।
এই শোনো মা,
তো ফ্রেন্ড যে কথাটা বলছিলাম, এমজিদা এই কারণে প্রচণ্ড ভেঙে পড়েছে, তো আমরা এমজিদাকে সাহস দিলাম, বললাম কিছু হবে না। ওই জন্য আজকের অ্যাকচুয়ালি এসেছি সোনামার সাথেও দেখা করতে, প্লাস আমরা এই এমজিদা, তুষারদা, তামিমদাও আসছে, আমরা সবাইকে ডেকেছি।
হ্যাঁ মাম্মি চলো চলো, ওখানে কি পাপা কি নিয়ে এসছে, চলো আসো আসো আসো।
অনেকদিন থেকে আড্ডা মারিনি একসাথে, ওই জন্য সবাইকে ডেকেছি। এই কী হলো কী হলো, ওটা কি করছো?
কি অবস্থা।
সাপ আছে সাপ আছে।
হ্যাঁ কি, হ্যাঁ মাছ।
ওইটা ওটা নেবে, ওটা নেবে নেবে।
চলো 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 চলে আসো।
আই মাম্মাম, তুমি তো এমজি আঙ্কেলকে ভালো চিনে গেছো।
কি এইখানে, ওখানে দেখো কোথায় আছে মাছ, মাছ দেখো মাছ।
কি হলো কি হলো? হ্যাঁ
হুম কি অবস্থা।
এই পড়ে যাবে পড়ে যাবে, যা। ওই তো ওইটা নেবে, ওটা নেবে মা,
ওই ফুল একটা এনে দাও।
নিয়ে আসো নিয়ে আসো।
ওই যে ওইটা নেবে, ও এই নেবে বলছে।
ওই যে চড়ের ভিতরে লাফাচ্ছিল, বুঝলে?
ভিডিও নিচ্ছি। হ্যাঁ তো ফ্রেন্ড সোনামার জন্য, ঠিক আছে, সোনামা ওই যে ফুলগুলো, এই ফুল ফেলে সোনামার জন্য ওর পাপা ওই কি ফুল দেখতে পাচ্ছেন, ওই ফুলটা আনতে যাচ্ছে।
সোনামার জন্য সোনামার পাপা কোথায় নেমে গিয়েছে দেখো, ওই ফুল নেবে। ওই তো, কই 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 সোনামা কই?
কি অবস্থা,
ওই তো সোনামা ওটা নেবে বলছে, তো সোনামার পাপা নেমে গিয়েছে।
এরা জলে জলে জঙ্গলে চলে যাবে, জলে জঙ্গলে এরা ইয়ে নেই, ভয় নেই।
কোথায় গিয়েছে পাপা?
এর অনেক দেখো সাপ আসছে গো।
ওই তো পাপা কোথায় গিয়েছে?
ওই তো
ওই তো সোনামার জন্য শুধু রোহানদা কোথায় চলে গিয়েছে দেখো,
কি করতে গিয়েছে সোনামা?
ওই তো কি খুশি দেখো,
ওই যে টাটা টাটা, তালি দাও তালি দাও।
এত খুশি। এ মাম্মি কি অবস্থা। হ্যাঁ সাপ ধরো তুমি, আচ্ছা সাপ ধরো। হ্যাঁ উনি নাকি সাপ ধরে, কেউ বিশ্বাস করবে
এই যাওনি যাওনি, আর সোনামা যেও না, আর সোনামা যেও না।
না,
সোনামার জন্য সোনামার বাবা কত মানে দূরে নেমে গেল জলে।
সোনামার জন্য সোনামার পাপা কি এনেছে দেখতে পাচ্ছেন আপনারা।
এই কোথায় যাচ্ছ মামা, কোথায় যাচ্ছ,
ওই দেখো খুশিতে এত খুশি হয়ে পড়েছে, এবার চলে যাবে, আর আমাদেরকে চিনবে না।
কোথায় যাচ্ছ? ওটা নিয়ে তুমি হ্যাপি
হ্যাপি, দু হাতে দুটো নাও,
হ্যাপি হ্যাপি হ্যাপি,
দু হাতে দুটো নাও।
তালি দাও তালি দাও।
সোনামা
তামিম দা এখনো আসছে না, খালি আর ফোন করছে, চলে এসছে।
এইটা তো তোমার চুলের মতো, এগুলো তোমার চুলের মতো। হ্যাঁ
হাই হাই যা, এবার তো সব দাও,
আমি তোমার চুলের মতো ওগুলো।
হ্যাঁ একদম একদম ওর চুলের মতো শনপাপড়ি।
নরম নরম হাত দাও না, ধরো
এই মাম্মাম
এবার শনপাপড়ি তুমি প্যাকেট করে ঘরে বিক্রি করবে।
চিচি, এটা ওটা কি?
দেখি দেখি কি এবার তুলো তুলো না তুলো, গালগুলো দেখো শুধু।
দাও,
এসো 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 এসো,
হ্যাঁ কি ওদিকে কি পেছনে কি, চলে আসো।
এদিকে এসো, এদিকে এসো, ওদিকে চলো, ওদিকে চলো।
টা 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 টা, এখানে তিনটে আঙ্কেল আছে তোমার জন্য।
হয়েছে রেডি? এই সোনামা, সোনামা এদিকে তাকাও।
ওই চলে যাচ্ছে আবার।
এটা নিয়ে খালি সোনামা খেলা খেলা করছে।
তো আমার কদিন শরীর খারাপ ছিল, আমার একটা বড় রোগ আছে, যেহেতু এটা নিয়ে আমি পাঁচ বছর ভুগছি প্রায়। আমার একটা কিডনিতে ইনফেকশন হয়ে আছে, তো ডাক্তার বলেছে যত তাড়াতাড়ি সম্ভব অপারেশন করে নিতে। তো আপনারা সকলেই জানেন আমার ভিডিওগুলোতে আমি বলেছি, এবং আমি কদিন অসুস্থর মধ্যে হয়ে পড়েছিলাম, এনারা দেখতে গিয়েছিল, সেই সকল ভিডিও কারো চ্যানেলে নেই এবং ভিডিও কেউ কারো করা হয়নি, কারণ মানুষ অসুস্থ নিয়ে পেরেশানে কেউ আর ভিডিও করার কোনো রকম ফোকাস দেওয়া হয়নি।
এ বাবা সোনা আমার মাথায় কি হয়ে গেছে দেখো।
তো আজকের একটু হালকা শরীরটা সুস্থ হয়েছে, তাই আমার ডিউটি ছিল বলি একসাথে সবাই মিট করে নেই।
এই দেখো মাথায়
বাইরে বাড়িয়ে সোনামাও এসছে, রোহান নিয়ে এসছে, তামিম আসছে, আর আমাদের তুষার আছে এবং এম এম লাইফ আছে মোস্তাক।
রাস্তা ঝাড় দিচ্ছ তুমি, এই রাস্তা সাফ করছো। ওই দেখো ওই দেখো কি অবস্থা দেখো, কাজ শিখে নিচ্ছে ও।
সোনামা এখন থেকে কাজ শিখে নিচ্ছে, ওর মাম্মাম নেই, বাবার কাজ করতে দেবে না।
আর চুলটা কি হয়েছে দেখো।
আপনারা সকলেই আশীর্বাদ করবেন, দোয়া করবেন যাতে তাড়াতাড়ি আমি সুস্থ হয়ে যেতে পারি। অপারেশন করব খুব শীঘ্রই আমি।
সবাই দোয়া করবেন, আশীর্বাদ করবেন যেন এমজি দা কুইকে সুস্থ হয়ে যেতে পারে আর ওনার অপারেশনটা যেন সাকসেস হয়।
সোনামা সোনামা is here. হয়ে যাবে হয়ে যাবে, অপারেশন সাকসেস হবে নিশ্চয়ই। এত মানুষের ভালোবাসা আমাদের সাথে আছে যখন, নিশ্চয়ই এমজিদা তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে।
যা জুতো খুলে দিয়েছো?
তো খুলে তো খুলে দিয়েছো।
যা
ওই জুতোটা পরে নাও, জুতোটা পরে নাও, জুতো পরে নাও। ও বাবা বাবা, বাবা মুরগি কিনছে।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ
হুম ইস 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 ইস।
আমার দেখতে পাচ্ছেন,
এই কি হলো, কি হলো? এসে এসে জুতো পরে নাও।
চলে আসো চলে আসো।
এই এই কি হলো, কি পাগলামো করছো?
কি করছো ওটা? কি হচ্ছে? কি অবস্থা?
চলে এসো চলে এসো।
কমপ্লিটেড, চলে আসো।
এই আমার টাটা দিয়ে দাও, একবার টাটা দিয়ে দাও মামাম।
আমি টাটা, আমি একবার টাটা করে দাও, টাটা।
এই মামাম
সো দেখা হচ্ছে ফ্রেন্ডস আবার নেক্সট ভিডিওতে।
এবার টাটা করে দাও, টাটা টাটা।
তো এখন টাটা।
এই মুরগিটার কাছে দাও। ও এই যে পালিয়ে যাচ্ছে। এই মামাম এখানে এসো, এখানে এসো। পাপা মুরগি দিচ্ছে, পাপা টাটা দে, টাটা দিয়ে দাও। ইয়ে ওই মুরগি তুমি খাবে না? মাংস খাবে না? খাবে? ও বলছি কি কথা বলছো? ওই তো ওই তো কি ওইটা কি? হ্যাঁ কি ওই তো। তুমি মুরগি মাংস খাবে তো সোনামা? আই সোনামা, মুরগি মুরগির মাংস খাওয়া হবে? এই তো মামাম, ও নিজে থেকে খেলা করছে। আই এই নোংরা নিয়ে খেলা করো না মামাম। মামাম জুতোটা পরে নাও। আই এই কোথায় আছো? মুরগি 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 যা, ওই তো ওটা পরে নাও, পরে নাও। তুমি তো একা সব করতে পারো তো। এই তো এই তো এই যে যা, আমাকে বাগিয়ে মারছো। আই সোনামা, সোনামা, আই মামাম, এই তো, এই পাপা, এই তো এই তো, দেখো দেখো, ও ওগুলো নিয়ে খেলা করছে একা একা, আমার কোনো কথাই শুনছে না। টাটা দিয়ে দাও মামাম, টাটা দিয়ে দাও। এ মামাম, সোনামা,
এই শোনো মা, এই একবার টাটা করে দাও।
টাটা টাটা
শোনো মা, একবার টাটা করে দাও, একবার টাটা করে দাও। কি হয়েছে এতে?
টাটা করে।
দেখি দেখি কি আছে, দাও পা ঢোকা, পা ঢোকা,
এমজি আঙ্কেল জুতো পরিয়ে দিচ্ছে, পরে নাও,
চলো দাও দাও, ব্যাস ব্যাস।
পরে নাও, পরে নাও, ভালো করে পরিয়ে দাও। এবার টাটা করে দাও, একবার টাটা। এই মামাম, এই তো টাটা টাটা, এই তো এই তো, এদিকে তাকাও, উঠে দাও দাও, এই তো এদিকে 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 এদিকে, এই হ্যাঁ
এবার বাই বাই করে দাও, একটা একটা বাই বাই করে দাও। নোংরা নোংরা হাত দিও না। এই এবার টাটা করে দাও।
তুমি কোন দিকে টাটা দেবে?
টাটা, এই তো টাটা টাটা টাটা,
দেখি এদিকে।
কোনো দিকে টাটা দেবে না। ও আবার ফুল আনতে বলছে, দেখেছো কি অবস্থা?
এই টাটা টাটা, এই তো এই তো ফুল এনে দেবো।
ও ফুলগুলো নষ্ট করে দিয়ে ও আবার বলছে ফুল নিয়ে আসছে। আর যাবে না, আর তোমার পাপা যাবে না ফুল আনতে।